আসসালামু আলাইকুম। নবম দশম এসএসসি ছাব্বিশ সাতাশ যারা আছো, তোমাদের সাধারণ গণিতের ত্রিকোণমিতির নয় দশমিক একের নয় দশমিক একের আমরা উদাহরণ পাঁচ নং সমাধান করব। চলো সমাধান শুরু করে দেই। সমাধান এইটা আমাদের সমানের বাম পাশে আছে, তাই এটা বাম পক্ষ আর এটা ডান পক্ষ। আমরা বাম পক্ষ আগে নিয়ে নেব। বাম পক্ষ, বাম পক্ষ কে আছে বলো তো? Tan theta plus cot theta. একটু তাকাও, tan theta সমান আমরা একটা সূত্র জানি, সূত্র হলো এরকম যে sin theta ভাগ cos theta. এরপরে আমরা cot theta সমান আর একটা সূত্র জানি, এটা হলো cos theta by sin theta, তাই না? tan সমান এইটা, cot সমান এটা আমরা জানি। এখন এই জায়গার মধ্যে তাকায়া দেখো, আমরা এদেরকে লসাগু নিয়ে নিব। cos এবং sin কে যদি আমরা লসাগু নেই তাহলে এরা ঠিক থাকবে sin cos theta. ওকে, লসাগু নিলাম। আমরা জানি লসাগুটাকে প্রথমটার হর দিয়ে ভাগ করার পরে ওই ভাগফল দিয়ে লবকে গুণ করা লাগবে। তাহলে এখানে sin theta আর হইল cos theta আমাদের লসাগু, এটাকে প্রথমটার হর দিয়ে ভাগ করব। cos থিটাকে দিয়ে ভাগ করলে cos theta cos theta যদি চলে যায় থাকবে কি sin theta. এই sin থিটাটা এই sin থিটাটা এই sin থিটার সাথে কি হবে? গুণ হবে। গুণ হলে কি হয়ে যায়? sin square theta. তাহলে এখানে কি লিখবো যে sin square theta plus, ঠিক অনুরূপভাবে এই জায়গার মধ্যে একটু তাকায়া দেখো, এখানে আমরা যদি এই যে sin theta into cos থিটাকে এই লসাগুটাকে দ্বিতীয়টার হর দিয়ে ভাগ করি, দ্বিতীয়টার হর কি আছে? sin theta. এই sin theta sin theta যদি কাটা যায় তাকে কি cos theta. এই cos theta এবং এই cos theta যদি আমরা গুণ দিয়ে দেই তাহলে কত হয়ে গেল? cos square theta, তাই না? এই যে cos square theta. এখন আমরা আরো একটা সূত্র জানি, সেটা হলো এরকম, দেখো এই যে sin square theta plus cos square theta সমান কি ওয়ান। এই যে এই সূত্রটা আমরা খুব ভালো করে জানি, তাই না? তাহলে আমরা এই জায়গার মধ্যে দেখো, এই জায়গার মধ্যে sin square theta plus cos square থিটার পরিবর্তে কত লিখে দেব? ওয়ান। আর নিচে যেটা ছিল সেটাই থাকবে sin theta এরপরে cos theta. আসো আমরা একটু এইখানে দেখো আমরা একটা বাউন্ডারি দিয়ে দিব, এইদিকে আমাদের সাইন থিটার উপরে ওয়ান, কস থিটার উপরে ওয়ান, আমরা এটা আলাদা করে লিখে দিব যে one by sine theta, sine theta, এরপরে ইনটু ছিল এখানে ইনটুই থাকবে, এরপরে ওয়ান বাই কস থিটা। তোমরা যদি যা জানো অথবা না জানলে এখন যাই না আনন্দিত হইবা যে ওয়ান বাই সাইন থিটার পরিবর্তে লেখা যায় কোসেক থিটা, এটা মুখস্থ। হ্যাঁ, তাহলে ওয়ান বাই সাইন থিটার পরিবর্তে কি লেখা যায়? কোসেক থিটা ইন্টু এই যে ইন্টু ওয়ান বাই কস থিটার পরিবর্তে কি লেখা যাবে তাহলে? দেখো ওয়ান বাই কস থিটার পরিবর্তে লেখা যায় সেক থিটা, এই যে এর পরিবর্তে লেখা যাবে কি সেক থিটা। আর এইটা তাকায় দেখো আমার কোসেক সেক থিটার কোসেক থিটা কি আকারে আছে? গুণাকারে আছে। এটা আমার কোন পক্ষ হয়ে গেল? ডান পক্ষ হয়ে গেল। এটা আমার কি কি করার জন্য বলছি? প্রমাণ করার জন্য, তো প্রমাণিত। ঠিক আছে, এখন সমাধান করব উদাহরণ ছয়। প্রমাণ করার জন্য বলছে বাম পক্ষ সমান ডান পক্ষ। আমরা সবার প্রথম বাম পক্ষ নিয়ে নিই। হ্যাঁ, বাম পক্ষ sec square theta plus cosec square theta, এটা নিয়ে নিলাম। এখন একটু তাকাও, আমরা মুখস্থ করছি যে sec স্কোয়ার থিটা সমান one by cos square theta, এটা আমাদের মুখস্থ, প্লাস কোসেক স্কোয়ার থিটা মানে হলো one by sine square theta, এটা একদম বেসিক লেভেলের সূত্র। এরপরে এখান থেকে আমরা লসাগু করে নিলাম। লসাগু করার পরে লসাগুটাকে প্রথমটার হর দিয়ে যদি ভাগ করি, কস আর কস যদি কাটা যায় তাহলে সাইন থাকলো, সাইন আর সাইন, ঠিক আছে। যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে এখানে দেখো আমাদের সাইন স্কোয়ার থিটা এরপরে কস স্কোয়ার থিটাকে যদি প্রথমটার হর দিয়ে ভাগ করি, কস স্কোয়ার থিটা, কস আর কস কাটা গেলে কে থাকলো সাইন, আর এই সাইনটা লগের সাথে গুণ হইলো সাইন, প্লাস এইটার ক্ষেত্রেও ঠিক সেম, সাইন আর সাইন কাটা গেলে কস থাকলো, কস এ কে কস। এখন তাকায় দেখো তো আমরা একটু আগে পড়লাম sine square theta plus cos square theta, এই সবটার পরিবর্তে কত লেখা যায়? ওয়ান লেখা যায়, নিচে যা আছে তা। ওকে, এখন দেখো এই পাশে আসো, আমাদের এই ওয়ানটা সাইনের উপরেও আছে কসের উপরেও আছে, আমরা আলাদা করে দিয়ে দিব সাইনের উপরে কসের উপরে, ঠিক আছে। দেখো one by sine square theta মানে cosec square theta, okay, one by sine square theta মানে cosec square theta, one by cos square theta মানে সেক স্কোয়ার থিটা। আর এইটাই আমার ডান পক্ষ। দেখো এখন বলবা যে স্যার সেক তো সামনে কস তো পিছনে, কোসেক তো পিছনে, এটা আর কি আমরা সামনে পিছনে দিতে পারি, ব্যাপার না। গুণ সম্পর্ক তো দেখো এরকম থ্রি ইন্টু টু সমান সিক্স, টু ইন্টু থ্রি সমান সিক্স। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস ধরতে পারো যে স্যার এইটার মতো তো আর হইল না, একটু সমস্যা হইতেই পারে। তুমি যদি মনে করো যে লেখা দিবা লিখতে পারো, কোনো ব্যাপার না। Sec square theta into cosec square theta. তবে আমি এই সেকটাকে পিছিয়ে দেওয়ার ফলে যে স্যারে কেটে দিবে, নাম্বার দিবে না, এরকম কোনো কারণ নেই। ওকে, ধন্যবাদ। এখন আমরা উদাহরণ সাতটা একদম ক্লিয়ার করে দেব। দেখো সাত নম্বরে আমরা যদি সমাধান লিখি, আমাদের এটা বাম পক্ষ, বাম পক্ষ, দেখো এটা কি লেখা আছে এখানে বাম পক্ষের মধ্যে one by one plus sine square theta plus one by one plus cosec square theta. ঠিক আছে, আমাদের এই বাম পক্ষ এইটা সমান ওয়ান প্রমাণ করা লাগবে, এটা আমরা পারি, সমস্যা নাই। তুমি চেষ্টা করবা এগুলার মধ্যে অনুপাতগুলা একরকম নিয়ে নিতা। আর একটা জিনিস জানো, আমাদের এখানে ত্রিকোণমিতির ছয়টা অনুপাত আছে, ছয়টা, sine cos tan cot sec cosec. এই ছয়টা অনুপাতের মধ্যে ফাদার এন্ড মাদারকে জানো, মানে একদম মূলে কে, মূলে হইল গিয়া সাইন আর হইল গিয়া কস, এরা হইল মূলে। দেখবা এর আগের উদাহরণ ছয় যখন পড়ছি আমরা টেন কে সেক কে কুসেক কে ভাইঙ্গা সুইরা আমরা সাইনে কসে নেওয়ার চেষ্টা করছি। ঠিক এরকম দেখো সাইন এটা আছে না, একরকম বানাবো, তাহলে কুসেক, কুসেককে আমরা সাইনে নেওয়ার চেষ্টা করব। এখন কুসেক, কুসেককে যদি সাইনে নেওয়ার চেষ্টা করি তাহলে দেখো এই যে কুসেক স্কোয়ার থিটা মানে হইলো one by sine square theta. এইটা আমাদের খুব সুন্দর করেই জানা, তাই না? তাহলে আমরা এই কুসেকের পরিবর্তে এখানে ওয়ান বাই সাইন ইউজ করে দেব, তাহলে দেখবো যে খেলা জমে যাবে। চলো এখানে যা ছিল তাই থাকবে, one plus sine square theta plus এইখানে দেখো ওয়ান ওয়ান প্লাস এই যে এইখানে কোসেক্সটার পরিবর্তে হয়ে যাবে কি one by sine square theta. ঠিক আছে, আমরা একটু পরিবর্তন করলাম, আর কিছু না। এখন এই অংশের মধ্যে একটা লসাগুর ব্যাপার স্যাপার আছে, আমরা এখানে একটা লসাগু করে ফেলবো। আমরা এখানে লসাগুটা করে নেই। দেখো এখানে এটা যা আছে তাই ওয়ান বাই কত আছে one plus sine square theta. হ্যাঁ, এরপরে এই জায়গার মধ্যে আমাদের একটা যেটা লসাগু আছে এটা হইলো প্লাস এই না দেখো ওয়ান নিচে, এর নিচে মনে মনে ওয়ান আছে তাই না, সাইন একে সাইন, সাইনই থাকবে নিচে সাইন, এরপরে সাইন কে ওয়ান দিয়ে ভাগ করলে সাইন এই থাকলো, লব দিয়ে গুণ করলে সাইন স্কোয়ার একে সাইন স্কোয়ার, এরপরে প্লাস লসাগু যেহেতু সাইন সাথে একটা স্কোয়ার আছে, মিষ্টি করে স্কোয়ারটা দিলাম না, এখানে হয়ে গেল। দেখো এই সাইন কে যদি সাইন দিয়ে ভাগ করি ওয়ান, এরপরে ওয়ান একে ওয়ান, ঠিক আছে? এখন এদিকে আসো, আমরা এইটা ঠিক রাখবো। দেখো আমাদের ক্ষেত্রে মনে রাখবা, যদি ভগ্নাংশ একের অধিক চলে আসে তাহলে এরা ভাগ আকারে হয়ে যায়, আর ভাগের সময় প্রথমটা ঠিক রেখে পরেরটা উল্টিয়ে গুণ, মানে লবটা হর হয়ে যাবে আর হরটা কি হয়ে যাবে? লব হয়ে যাবে। One plus sine square theta plus, প্রথমটা ঠিক থাকবে, গুণ দিয়ে উল্টে যাবে, সাইন নিচে ছিল উপরে চলে যাবে, সাইন স্কোয়ার থিটা। ওকে, এখানে দেবো সাইন স্কোয়ার থিটা, এরপরে কত? Sine square theta plus one. দেখো এরপরে এখানে one one plus sine square theta plus, এর সাথে যদি গুণ করি তাহলে তাই হয় সাইন স্কোয়ার থিটা নিচে one plus sine square theta. এখন এই জায়গার মধ্যে দেখো আমরা যদি লসাগু নিয়ে নিই, লসাগু এখানে one plus sine square theta one plus sine square theta একরকম না, এদেরকে বলে সমহর। আর সমহরের ক্ষেত্রে একটা নিয়ে নিবা, একটা, ঠিক আছে? সমহরের ক্ষেত্রে কয়টা নিবা? একটা। এইটা এইটা যেহেতু একরকম তাই আমি একটা নিলাম। এইটাকে লসাগুটাকে প্রথমটার হর দিয়ে ভাগ করলে দেখো এইটা আর এটা একরকম না, কাটাকাটি যাওয়ার পরে ওয়ান, ভাগফল ওয়ান, লব দিয়ে গুণ করলে ওয়ান একে ওয়ান, এই যে প্লাস, ঠিক আছে? এখানে দেখো এইটা আর এইটা সেম একরকম, এইটাকে এইটা দিয়ে যদি ভাগ কইরা দিই, ভাগ করলে ভাগফল ওয়ান, আর এখানে সাইন স্কোয়ার একে সাইন স্কোয়ার। এখন তাকায় দেখো তো এই যে লবের যে জিনিসটা হরের যে জিনিসটা একরকম হয়ে গেল না? একরকম হয়ে গেলে যদি তুমি কাইটা দাও, কাইটা দাও, কাইটা দিলে এদের পরিবর্তে তুমি কি লিখতে পারো? ওয়ান লিখতে পারো। আর এটা তোমার কোন পক্ষ? এটা তোমার হলো ডান পক্ষ, ডান পক্ষ, আর এটা হলো আমাদের প্রমাণিত। আশা করি বুঝতে পারছি। ওকে, উদাহরণ আট নিয়ে এখন আমরা কথা বলবো। প্রমাণ করা লাগবে one by two minus sine square theta plus one by two plus tan square theta সমান ওয়ান। দেখো আমরা সমাধান করব। একটু আগে লিখে নিছি, যেখানে কালারগুলো আছে এখানেই মূলত আমাদের কাজগুলো হয়েছে, এছাড়া আমাদের কাজ তেমন হয় না। আমরা দেখাই দেব। দেখো বাম পক্ষ, এই যে এটা নিলাম সাইন। আমরা প্রথমে বলছিলাম যে সবাইকে সাইন আর কসে আনার চেষ্টা করব, সাইন এবং কসে আমাদের লগে বেস বেস ফ্রম, হ্যাঁ এখানে আনার চেষ্টা করব বেসিকের মধ্যে। তাহলে এই যে আমাদের ট্যান, দেখো ট্যান সমান আমরা কি জানি? সাইন বাই কস, এটা আমরা জানি না মুখস্থ, হ্যাঁ ট্যানের সমান সাইন বাই কস লিখলাম। এরপরে এই পাশ ঠিক থাকলো, এই যে এই অংশের মধ্যে লসাগু করলাম, এই অংশের মধ্যে লসাগু করলে দেখো এর নিচে মনে মনে ওয়ান, কসে কে কস, এই কসকে প্রথমটার হর দিয়ে ভাগ করলে, আচ্ছা তুমি বলো কসকে যদি ওয়ান দিয়ে ভাগ করো, কসই তো ভাগফল হলো, আর এই ভাগফল দিয়ে লব রে গুণ টু কস, এরপরে প্লাস প্লাস, এখানে মাইনাস থাকলে মাইনাস দিবা, ঠিক আছে। এরপরে এই যে এই লসাগুটাকে কস স্কোয়ারটাকে দ্বিতীয়টার হর দিয়ে যদি ভাগ করো, কস স্কোয়ারকে কস স্কোয়ার দিয়ে ভাগ করলে ভাগফল ওয়ান, ওয়ান দিয়ে সাইন গুণ করলে সাইন কে সাইনই থাকলো, ঠিক আছে। এরপরে আমরা এই দিকে চলে আসছি, দেখো এখানে একটা ভগ্নাংশ আর একটা ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশ, তাই এক কিন্তু এই দিক পর্যন্ত ঠিকই রাখলাম, এর কোনো চেঞ্জ করছি না ডান পাশেরটা। তাহলে প্রথমটা ঠিক রেখে পরেরটা উল্টিয়ে গুণ, দেখো এই কস স্কোয়ারটা নিচে ছিল না, নিচে ছিল না, এটাকে উল্টে উপরে নিলাম গা, আর উপরেটা চলে আসলো নিচে, উল্টিয়ে গুণ, এটুকুর কাজ শেষ। এরপরে দেখো এটা ঠিক থাকলো, এরপরে গুণ করলে এটা, এখানে কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta, এটা আমাদের মুখস্থ সূত্র, হ্যাঁ কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta, এটা আমরা জানি, প্লাস এই যে সাইন স্কোয়ার থিটা। এখন আমরা কি করব বলতো, এটা ঠিক থাকবে, এইখানে দেখো টু কে ওয়ান দিয়ে গুণ করব, টু কে সাইন দিয়ে গুণ করব, টু এ কে টু প্লাসে মাইনাসে মাইনাস সাইন স্কোয়ার সাথে আছে টু গুণ আকারে প্লাসের এইটা। এরপরে এইখানে তাকায়া দেখো এই জায়গার মধ্যে যা ছিল তাই প্লাসের, এইখানে দেখো এখানে টু মাইনাসের দুইটা সাইন স্কোয়ার থিটা, মাইনাসের দুইটা সাইন স্কোয়ার থিটা থেকে প্লাসের একটা সাইন স্কোয়ার থিটা যদি বিদায় নিয়ে নেয় তাহলে মাইনাসের একটা থাকবে না বলো, একটা। এরপরে কস স্কোয়ার থিটা সমান কি one minus sine square theta, এই যে এখানে দেখো কস স্কোয়ারের পরিবর্তে ওয়ান মাইনাস সাইন, কস স্কোয়ারের পরিবর্তে ওয়ান মাইনাস সাইন। এখন বলবো যে স্যার এই কসের মানটা কি আমরা কি বসাইতে পারতাম না? বসাইতে পারতাম, আমরা শেষ স্টেজ আনলে বসাইলাম, এর কারণ হলো আমাদের এই দেখো এখানে কস লিখতে একটা শব্দ এখানে দুইটা শব্দ হয়ে যায়, আমাদের সুবিধার জন্য, অন্য কোনো কিছু না, লিখলে যে হবে না ব্যাপারটা এমন না, হবে, ঠিক আছে। এরপরে দেখো এই যে two minus sine square theta এখানে হর এখানে হর, একই রকম হর থাকলে কি জানি বলে সমহর, আর এই সমহরের ক্ষেত্রে একটা নিবা, এতটা না একটা, একটা নিলাম। এরপরে আবার সেই লসাগু গসাগু, লসাগুটাকে প্রথমটার হর দিয়ে ভাগ করলে দেখো two sine two minus sine square থিটাকে two minus sine square theta দিয়ে ভাগ করলে ভাগফল ওয়ান, এখানে ওয়ান একে ওয়ান, এই যে প্লাস একে two minus sine square theta কে এইটার হর দিয়ে ভাগ করলে ভাগফল ওয়ান, গুণ করলে যা আছে তাই, যা আছে তাই। যদি এখানে মাইনাস হইতো তাহলে এখানে আবার গিরিঙ্গি লেগে যেত, মাইনাস থাকলে এ প্লাস হয়ে যেত, চেঞ্জ হইতো, যেহেতু এ প্লাস আছে এ যা আছে তাই, ঠিক আছে। এখন দেখো ওয়ান প্লাসের আরো ওয়ান প্লাসের, প্লাসের কত টু, এই যে প্লাসের টু, মাইনাসের sine square theta, minus sine square theta নিচে যা ছিল তাই। এখন এরা কি একরকম হয়ে গেল না, লবে আর হরে কাটাকাটি করলে কত ওয়ান, আর এটা আমারে প্রমাণ করার জন্য বলছে কোন পক্ষে, ডান পক্ষে, প্রমাণিত। ওকে দেখো এখন আমরা উদাহরণ করব নয় নাম্বারটা। আমরা এটা আমরা এখন সমাধান করব উদাহরণ নয়, প্রমাণ করা লাগবে বাম পক্ষ সমান আন্ডা। হ্যাঁ আচ্ছা দেখো আমরা সমাধান লিখে ফেলবো। সমাধান, এটা আমাদের বাম পক্ষ, বাম পক্ষের মধ্যে যা আছে লিখে ফেলবা। টেন এ, এরপরে হলো সেক এ প্লাসের ওয়ান, এরপরে মাইনাস সেক এ মাইনাসের ওয়ান, এরপরে টেন এ। ঠিক আছে, এটা আমার কোন পক্ষ? বাম পক্ষ। এটাকে আমরা প্রমাণ করবো আন্ডা। তো চলো প্রমাণ করি। সবার প্রথমে এখানে আমরা লসাগু নিয়ে নিব। লসাগু নিলে যা আছে তা চলে আসবে, সেক এ প্লাস ওয়ান। যদি একরকম থাকতো তাহলে আমরা একটা আনতাম, যেহেতু এরা একরকম না, আলাদা, তো আমাদের এখানে দুইটাই চলে আসবে। এখন এই যে লসাগুটাকে সেক এ প্লাসের ওয়ান এরপরে টেন এ, লসাগুটাকে প্রথমটার হর দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এইটা আর এটা একরকম না, একরকমটা কাটা গেল, এখানে টেন থাকলো আর এখানে লবে টেন আছে ইন্টু টেন। যদি আমরা টেন আর টেন গুণ করি কত হয়ে যায়? টেন স্কোয়ার হয়ে যায়। এরপরে মাইনাস দিয়ে দাও মাইনাস। এরপরে দেখো এই যে লসাগুটাকে সেক এ প্লাস ওয়ান এরপরে টেন এ, এই যে লসাগুটাকে যদি দ্বিতীয়টার হর দিয়ে ভাগ করি তাহলে টেন এ আর টেন এ চলে গেল। তাহলে এইখানে দেখো কে থাকলো? সেক এ প্লাস ওয়ান, আর এখানে অলরেডি আছে সেক এ মাইনাস ওয়ান। তাহলে এখানে দেখো একটু সেক এ প্লাস ওয়ান এরপরে আছে সেক এ মাইনাসের ওয়ান, এইটা হ্যাঁ আমরা এখান থেকে লসাগু করে এটা পাইলাম। তোমাকে যদি আমি একটু মনে করাইয়া দেই, দেখো সেক এ প্লাস ওয়ান এরপরে হলো টেন এ, যদি তোমাকে আমরা মনে করাইয়া দেই এখানে এটা ঠিক রাখো টেন স্কোয়ারে, এইখানে দেখো যদি তোমাকে মনে করাইয়া দেই সেক রে যদি তুমি এ ধরো, দেখো মিষ্টি করে দেখো সেক রে এ ধরলে অন বি ধরবা, A plus B into A minus B, তাহলে দেখো তো A plus B into A minus B সমান কি লেখা যায়? A square minus B square, তাই না? হ্যাঁ আমরা আমাদের এটা মনে আছে। তাহলে এখানে দেখো A square minus B square, ওয়ানের উপরে কি স্কোয়ার দেওয়া লাগে বলো? ওয়ানের উপরে তো স্কোয়ার দেওয়া লাগে না। এখন এই জায়গার মধ্যে আমরা যদি লিখে ফেলি এইখানে যদি আমরা লিখে ফেলি, দেখো এখানে যা ছিল তাই টেন স্কোয়ার এ মাইনাস, এইখানে আর একটা সূত্র আছে সেক স্কোয়ার থিটা বা এ যাই বলো, এই সেক হইলো অনুপাত, এ হইলো কোণ, এখানে কোণ, হ্যাঁ sec square A minus one এর পরিবর্তে কি লেখা যায় বলো বলো বলো, হ্যাঁ টেন স্কোয়ার এ লেখা যায়। এর পরে নিচে কে ছিল, নিচে ছিল হইলো sec square sec sec A square ছিল না, প্লাস ওয়ান, এরপরে টেন এ, তাই না? এটাই তো ছিল। এখন দেখো আমরা হরের দিকে তাকাবো না, লবে তাকাও, একটা টেন স্কোয়ার এ প্লাসের আর একটা টেন স্কোয়ার এ মাইনাসের, প্লাসের মাইনাসের কাটা, তাই না? যদি কাটা যায় তাহলে তাদের পরিবর্তে কত থাকবে বলো? তাদের পরিবর্তে থাকবে শূন্য। এরপরে সেক এ প্লাসের ওয়ান, এরপরে এইখানে আছে কত টেন এ। এখন একটু তুমি ভাবো তো, কোনো কিছুরে কোনো কিছু দিয়া কোনো কিছু দিয়া যদি শূন্যকে ভাগ করো, শূন্য লবে টাকা লাগবে, হরে হইলে কিন্তু ইনফিনিটি অসংজ্ঞায়িত হয়ে যেতে পারে। তাই মনে রাখো আমরা এটা লবে রাখবো, শূন্য যদি লবে হয়ে যায় আর শূন্যকে যা দিয়েই ভাগ করো, তুমি পৃথিবীর যা দিয়েই ভাগ করো, ভাগফল কত পাবা? শূন্য পাবা। আর এটা আমার কোন পক্ষ? ডান পক্ষ, ডান পক্ষ। এটা আমার কি প্রমাণিত। ধন্যবাদ। আমাদের ক্লাসগুলো নিয়মিত পেতে চাইলে আমাদের পেজটাকে ফলো দিতে পারো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আল্লাহ হাফেজ।